Hello guys, welcome to my MNT blog. তো এখন বাজে সন্ধ্যে 7টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর সকাল দিকে কিন্তু ব্লগ শুরু করতে পারিনি ব্যস্ততার জন্য, তো ভাবলাম বিকেল দিকে ফ্রি থাকবো, তখন থেকে ব্লগটা শুরু করব। তো সন্ধ্যে তো হয়ে গেছে, আর মা পুজোও দিয়ে দিয়েছে, আর তারপরে চা করলাম, আর এখন সবাই মিলে চা খাবো। তো ভাবলাম যে ব্লগটা আগে শুরু করে নিই, তারপরে চা খাবো। তো এবার আমরা চা খাবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আমরা এখন থেকে কি কি করছি। তো এই যে এখন কিন্তু সবাই মিলে চা খাচ্ছে, মা, আমার ছেলে, মাসি,
আমি দিস না, মুখে খা। পা আমাকে মতো একদম পরিষ্কার খা,
চিড়ে ভাজা আর চা। চা খাচ্ছিস?
মুখে খা।
আমার ছেলে এতক্ষণ ঘুমাচ্ছিল, তো বিছানাটা কিন্তু এখনো তোলা হয়নি, ঘুম থেকে উঠেই চা খেতে বসে গেছে। চা হয়ে গেছিল।
খা, জুড়াইছে এই আঙ্গুল দিয়ে।
টেস্ট আছে চায়ে? অনেক টেস্ট। মা তোমাকে এই সোয়েটারটা পরলে বেশি একটা ভালো দেখায় না, কেমন যেন একটা বাঘা বাঘা দেখায়, কেমন কালারটা যেন একটা কেমন। ও মা, তোমার কেমন একটা দেখায় এই সোয়েটারটা পরলে।
বুড়ো মানুষের আবার দেখানোর কি আছে? বুড়ো মানুষ একটা গায়ে দিয়ে থাকলেই হয়।
তাহলে তুমি একটা ছালার কম্বল গায়ে দিয়ে থাকতে পারো, একটা যখন গায়ে দিয়ে থাকলেই হয়।
আবার ভিজায়, আবার ভিজায়।
এই তুই কি দিয়ে চা খাচ্ছিস?
তিরা তিরা।
তা তা খাচ্ছে রে। তো আমরা চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
A few moments later.
তো চা খাওয়ার পরে কিন্তু এই বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে মাসি কিন্তু ব্যাগ গোছাচ্ছে, কারণ মাসি কালকে বাড়িতে চলে যাবে। হঠাৎ করেই ফোন এসছে আজকে সকালবেলা, দাদা ফোন করেছে যে মেশো খুব অসুস্থ, মেশো যেখানে কাজে ছিল সেখান থেকে চলে এসছে। আজকেই যেত মাসি, কিন্তু বেলা হয়ে গেছে বলে আর যায়নি, কালকে সকাল সকাল চলে যাবে। আর বিছানা গোছানোর পরে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, আর রান্না কিছু করতে হবে না। ও বেলার তরকারি এই যে রান্না করা রয়েছে, আর একটু আলু ভাতে দিয়ে দিয়েছি শুধু। আর এখানে দেখো এই যে দোকানের ভেজিটেবল চপের জন্য বিট গাজর সব কেটে রেখেছে মা, এবার এগুলো ধোবে। আর এখানে এই যে দোকানের আলু ধুচ্ছে, চপের আলু।
কি হয়েছে?
ও তোমাকে খুঁজছে।
এই তো আমি।
আর এখানে দেখো এই যে মা তো ওখানে আলু ধুচ্ছে দোকানের, আর এখানে কিছু বাসন রয়েছে চা খাওয়ার আস। তো এবার এগুলো আমি ধুয়ে নেব। দেখো জলের কালারটা শুধু দেখো।
আর এক ধোয়া দেবে?
হ্যাঁ,
তিন ধোয়া দাও মা।
দুই দেওয়া।
বাবা রে, শুধু কালারটা দেখো জলের। বাসনগুলো মেজে নিচ্ছি, রাত হয়ে গেছে অনেকই, ভাতটা এখনো হয়নি। বাবা জলগুলো পুরো ঠান্ডা হয়ে রয়েছে, সেই সকালবেলা এনেছে, পুরো ঠান্ডা হয়ে রয়েছে জলগুলো। আমাদের গ্যাসটা ভীষণ কালি পড়ে, মানে গ্যাস শেষ হলে মানুষের দেখি একটু একটু কালি পড়ে, আমাদের গ্যাসে মানে ভর্তিও যখন সিলিন্ডার থাকে তখনও দেখি কালি পড়ে। আমাদের ওভেনটা পাল্টাতে হবে। ছেলের কাছে মাকে বসিয়ে দিয়ে এসছি, ও দিদা দিদা করছে। আমি বলছি মা তুমি একটু বসো, আমি একটু থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। মা এক্ষুনি আলু টালুগুলো ধুয়ে নিল জল ঘেটে ঘেটে, তো আবার এই থালা বাসনগুলো ধুতে মাকে পাঠাবো, তার জন্য আমি ধুয়ে নিলাম। আর মা একটু ছেলের কাছে বসলো। কালকে তো মাসি বাড়ি চলে যাবে, ভীষণই কষ্ট হবে মায়ের। তো মাসি এই কয়দিন ছিল, মায়ের হাতে হাতে অনেক কাজই কিন্তু মাসি করেছে। মাসির শরীর ভালো না, কিন্তু তাও কাজকর্ম করা মানুষ তো, মানে বসে থাকতে পারে না, টুকটাক যা পারে সাধ্যমতো করে। এখানে থাকলে আমি একটা বেশি কাজকর্ম করতে পারি না, ওই যখন ফাঁক পাই তখন টুকটুক করে করি। এই যেমন এখন বোন বাড়িতে নেই, এখন তো আমাকে করতেই হবে। তো মাকে ছেলের কাছে বসিয়ে দিয়েছি, ছেলের কাছে সবসময় একজন থাকতেই হয়। ও ভীষণ লাফালাফি করে, বিশেষ করে খাটের উপর উঠে। তারপরে আমাদের তো রাস্তার পাশেই বাড়ি, তো গেট খুলে বাইরে চলে যায়, তো সবসময় ওকে খেয়াল রাখতেই হয়। তো মা বলে তোকে এই দিকের কোনো কাজকর্ম অত করতে হবে না, তুই ছেলেকে দেখ তাহলেই হবে। তো আমি আর বেশি একটা এদিকের কাজকর্ম করি না, তো যখন যা পারি টুকটাক হয়তো দু ড্রাম জল এনে দেওয়া বা ভাত বসিয়ে দিলাম এই রাত্রেবেলা, ঘরটা গোছালাম, টুকটাক ঘরের মধ্যে বসে যে কাজগুলো সেগুলো মোটামুটি করতে পারি, কিন্তু বাইরে এসে বেশি একটা কাজ করতে পারি না। চা খাওয়ার বাসনটা এখন ধুয়ে রাখি, আর রাত্রে যে খাওয়ার বাসনটা হবে ওটা কালকে সকালেই ধোয়া হবে, কারণ আমাদের তো দেরি করেই খাওয়া হয়, রাত 1টা 1:30টাও বেজে যায় কখনো কখনো। তো ওই সময় আর এই জল ঘাটতে ইচ্ছে করে না, আর বোনও তো অনেক কষ্ট করে আসে, তো ওই জন্য থালা বাসনগুলো রেখে দেয়, সকালবেলা ধুয়ে নেয়। ভীষণ মনটা খারাপ লাগছে, মাসি কালকে বাড়ি চলে যাবে। কদিন ছিল বেশ আনন্দেই ছিলাম। হয়ে গেছে বাসন মাজা, এবার ধুয়ে নিচ্ছি।
এখনো অনেক কাজ বাকি রয়েছে, আলনাটা গোছানো হয়নি, ছেলেকে ভাত খাওয়াবো, ভাতের ফ্যান গালবো, তারপর ঘর ঝাড় দেবো। একবার ঝাড় দিয়েছি, আবার ঘরটা ঝাড় দিতে হবে। ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। তো আমার থালা বাসন ধোয়া কিন্তু হয়ে গেছে, আর এবার ঘরে যাব, দেখি ভাতটা কত দূর হলো।
A few moments later.
ভাত তো ফুটে উঠেছে, কিন্তু ভাত কিন্তু এখনো হয়নি, একটু সময় লাগবে ভাতটা হতে। আর এবার থালা বাসনগুলো গুছিয়ে রাখবো, থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। থালা বাসন তো ধোয়া হয়ে গেছে, ভাতও ফুটে উঠেছে, দেখে আসলাম। আর এখন মা গেছে ঘরে, আমি এসে বসেছি দোকানে, কারণ আমার ছেলে ভীষণ কান্নাকাটি করছে, দিদা দিদা করছে, ওর গাটা একটু হালকা গরম হয়েছে রয়েছে। তো মাকে বললাম যে মা তুমি যাও বাবুর কাছে, আমি দোকানে বসি। আর মাসি ঘরে চলে গেছে, ওষুধ টষুধ খাবে, 9:30 বেজে গেছে। এই যে দেখো বিড়ালটা কোথায় উঠে ঘুমিয়েছে। হ কি তুমি দি গুল্লাই বড় হুদাহুদি। তো মা চলে এসছে, আর এখন দোকান বন্ধ করে দিচ্ছে। মাকে আমি ডাক দিয়েছি, বললাম চলে আসো। আর এই যে দোকান বন্ধ করছে। তো আমি এবার ঘরে চলে যাই, মা দোকান বন্ধ করে ঘরে যাবে, গিয়ে দেখি ভাতটা হয়ে গেছে কিনা। আর ছেলেও কান্নাকাটি করছে, দেখি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে পারি কিনা। তো চলো ঘরে যাওয়া যাক। ঘরে আছিস? তো এই যে ভাত কিন্তু আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। শরীরটা ভালো নেই, দেখো কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে। এ কি, এই তো বললাম শরীর ভালো নেই, এর মধ্যে উঠে নাচতে শুরু করে দিয়েছে দেখো।
ওই যেন ওই না
সত্যি শরীরটা ভালো নেই, দেখো চোখগুলো ছল ছল করছে, চোখ দিয়ে জল পড়ছে, ঠান্ডা লেগেছে ভালোই।
না।
আর এই যে মাসি বসে রয়েছে। ও ভাত খাবে? তাহলে কি খাবে তুমি? ম্যাগি করে দেবো, খাবে? হ্যাঁ ভাত খাবে না?
থুতু করে ফেলে দিছো।
তো দেখো এখন বাজে রাত 12:30, আর আমার ছেলের দেখছি বা গাটা ভীষণই গরম, তো ওকে একটু জ্বরের ওষুধ খাইয়ে দিলাম।
আরে কপাল, কি অবস্থা! তুমি অত কেমন করে ফেলেছো? থু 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 থু, চুমু দাও, দাও না এখানে এত চুমু দাও।
আর এই যে বাবা বোন ওরা চলে এসছে।
দাও না, এখানে একটু দাও, দেখি জ্বর কেমন আছে, দেখি আসো। উমা বেশি জ্বর আছে তো।
আর দেখো আমার ছেলের জন্য খাবার নিয়ে এসছে ওর মামা, চকোস, তারপরে কেক নিয়ে,
চকস 20 টাকার দিয়ে বড় নেই পিসেমশাইয়ের কাছে।
কেক 30 টাকার আছে, বড় তো একটা আনবো দাঁড়া।
এর দিয়ে
মামা ঢুকেছে, এখন একটু আদর হবে, আদর।
মামা চুনু দাও, চুনু। তোমার গা খুব গরম।
দে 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 ভেঙে দে।
না আমি
ভালো খাও।
বাবুকে তো চিপস দেয় না, চিপসের বদলে চেঞ্জ করে আমি এখন চকোস দেই।
হ্যাঁ আমি তোমার মা বাবা হ্যাঁ ঠান্ডা।
দেখো মা,
A few moments later.
তো এই যে দেখো সবাই কিন্তু ভাত খেতে বসে গেছে। আর এই রাত বাজে এখন 1:10।
আমি আর
আমার ছেলে কিন্তু এখনো ঘুমায়নি দেখো।
আমার একদম
আর দুটো ভাত আন।
এখন রাত 1টার সময় বলছে ডাল দেবে সবাইকে। এই যে দেখো,
বাবুরে ডাল দে,
আর দিস না।
এই যে রাত 1টার সময় এখন সবাইকে ডাল দিতে বসেছে।
ওই থালাটা দিস না, এদিকে আয়, ঘুরে বস, ঘুরে বস, এদিকে ঘুরে বস।
ডাল দে।
ওরে ওরে একটু দে, ও ডাল দিক সবাই রে রে, সবাই একটু ডাল দিক।
এনে মুন্না, এনে দা, এনে দা।
তো ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এবার ভাতটা খেয়ে নিই।
নুন দে,
আর আমরা পকোড়া দিয়ে খাবো, বাবা মায়ের তো নিরামিষ, তো ডাল ভাত ভাজাভুজি রয়েছে ওইসব দিয়ে খাচ্ছে।
তোমার সকাল আমার এখানে দে, এখানে দে।
আমাকে দাও, আমাকে
আর আমরা পকোড়া নিয়ে এসেছি দোকান থেকে, তো ওই পকোড়া দিয়ে ভাত খাবো আর ডাল দিয়ে।
ব্যাস ব্যাস ব্যাস, নুন দাও।
আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
ওই দিছি।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
যা তো বেটা চোখের উপরে যা।
আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।